আপনি কি জানেন মানুষের শরীর ওষুধ ছাড়াই একশো বছর বাঁচতে পারে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এটা কোনো গল্প নয়, কোনো ফিল্ম বা কল্পনা নয়, এটা সত্যিই সম্ভব। কিন্তু সবাই এটা মানতে পারে না। যারা মানবে তারাই দেখতে পাবে শরীরের সবচেয়ে বড় রহস্য। আজ আমি আপনাকে সেই রহস্য দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একবার দেখলেই আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, বয়স বাড়লে অসুখ হবে, অসুখ হলে ওষুধ লাগবে, ওষুধ ছাড়া বাঁচা একদমই সম্ভব নয়। কিন্তু প্রশ্নটা হলো, আমাদের দাদু ঠাকুরদা কি এত ওষুধ খেত? তাদের কি প্রেশার মেশিন ছিল? তাদের কি সুগার মেশিন ছিল? না, তাদের এই মেশিনগুলো ছিল না। কিন্তু তবুও তারা আশি, নব্বই বা একশো বছর বেঁচে থাকতো। কারণ তারা জানতো না বিজ্ঞান, কিন্তু তারা জানতো জীবন। এবং তারা প্রমাণ করে দিয়েছিল ওষুধ ছাড়াই একশো বছর বাঁচা সম্ভব। পৃথিবীর কিছু জায়গা আছে যেখানে মানুষ গড়ে পঁচানব্বই থেকে একশো বছর বাঁচে। Japan, Greece, Italy. সবচেয়ে চমকপ্রদ তথ্য জানেন? তারা নিয়মিত ওষুধ খায় না, তাদের ডায়েট এত ট্রেন্ডিং নয়, তাদের জীবন স্লো। তারা জানে একটা সত্য, শরীর কোনো মেশিন না, শরীর একটা সিস্টেম। আর সিস্টেম ঠিক থাকলে ওষুধ ছাড়াই একশো বছর বাঁচা সম্ভব। নব্বই পার্সেন্ট রোগ হঠাৎ আসে না। আসল শত্রু হলো তোমার অভ্যাস। বেশি খাওয়া, কম হাঁটা, দেরিতে ঘুম, অতিরিক্ত টেনশন, এই চারটি অভ্যাস একটার পর একটা আপনাকে ওষুধের লাইনে ঠেলে দেয়। ওষুধ রোগ চেপে ধরে, কিন্তু অভ্যাস ঠিক না হলে রোগ আবার ফিরে আসে। এটাই সেই কারণ যে ওষুধ ছাড়াই একশো বছর বাঁচা সম্ভব। কিন্তু শর্ত একটাই, আপনার অভ্যাস ঠিক থাকতে হবে। দীর্ঘদিন সুস্থ থাকার জন্য আপনাকে এই কয়েকটা অভ্যাস মেনে চলতে হবে। পেট ভরে খাওয়া যাবে না, প্রতিদিন কিছুটা হাঁটাহাঁটি করতে হবে, রাতের ঘুম ঠিক এবং পর্যাপ্ত করতে হবে, বেশি স্ট্রেস নেওয়া যাবে না, বেশি সময় একা থাকা যাবে না, সূর্য দেখার অভ্যাস নিয়মিত করতে হবে। এইগুলো করলে ডাক্তার কম লাগে, শরীর নিজে নিজেই ঠিক হতে শেখে এবং একদিন আপনি নিজেই বুঝবেন ওষুধ ছাড়াই একশো বছর বাঁচা সম্ভব।
এবার বলবো, ওষুধ কি একদম দরকার নেই? না, আমি মিথ্যা বলবো না। অ্যাক্সিডেন্ট বা জরুরি অবস্থায় ওষুধ অবশ্যই দরকার আছে, কিন্তু সারা জীবন ওষুধ খাওয়া এটা কোনো চিকিৎসা না, এটা সতর্ক সংকেত। শরীর বলছে তুমি আমাকে ভুলভাবে ব্যবহার করছো। সবাই একশো বছর বাঁচতে চায়, কিন্তু কেউ কম খেতে চায় না, কেউ সময় মতো ঘুমাতে চায় না, কেউ টেনশন ছাড়তে চায় না। তাই সবাই ওষুধ খায়। কিন্তু যারা সাহস করে জীবন ঠিক করে নেয়, তারা প্রমাণ করে দেয় ওষুধ ছাড়াও একশো বছর বাঁচা সম্ভব। এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তও ভাবিয়েছে, তাহলে কমেন্টে লিখুন, আমি নিজের শরীরটা ফেরত চাই। আর এমন ভিডিও চাইলে যা মিথ্যা ভাঙে, সত্য দেখায়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওটা আপনার খাওয়ার প্লেট সম্পূর্ণ পাল্টে দিতে পারে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।